হরে আন্তুন, এই আয়।
চল সি বিচে যাইয়ে সমুদ্রের মধ্যে একটু ধাপাধাপি করি।
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্ট ফিরে এসেছে পঞ্চম সিজন নিয়ে। দর্শকদের উত্তেজনা তুঙ্গে। তবে অনেকেই জানতে চাইছেন এত জনপ্রিয় নাটকে অভিনেতারা কেমন পারিশ্রমিক পান। আজ আমরা কিছু ধারণা ভিত্তিক তথ্য নিয়ে আলোচনা করব। ব্যাচেলর পয়েন্ট সিজন পাঁচের অভিনেতাদের পারিশ্রমিক সম্পর্কে নির্ভরযোগ্য বা প্রকাশিত তথ্য কোনো পাওয়া যায়নি। নির্মাতা Kajol Arefin অমি এবং প্রযোজনা টিম বুম ফিল্মস এই বিষয়ে আনুষ্ঠানিকতা কোনো তথ্য প্রকাশ করেনি। তবে পূর্ববর্তী সিজনগুলোর অভিজ্ঞতায় এবং বাংলাদেশের নাট্যজগতের প্রচলিত রীতির ভিত্তিতে অনুমান করা যায় যে প্রধান চরিত্রে অভিনয়কারী শিল্পীরা প্রতিটি পর্বের জন্য প্রায় পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক পেতে পারেন। অন্যদিকে সহ অভিনেতা ও অতিথি শিল্পীদের পারিশ্রমিক তুলনামূলকভাবে কম হতে পারে, যা বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে হতে পারে। এই পারিশ্রমিকের পরিমাণ নির্ভর করে শিল্পীর জনপ্রিয়তা, স্ক্রিন টাইম ও চরিত্রের গুরুত্ব অনুযায়ী। এছাড়া প্রযোজনা টিমের বাজেটের উপর। তবে এটি শুধুমাত্র একটি অনুমান, প্রকৃত পারিশ্রমিক ভিন্নও হতে পারে। যেহেতু এই তথ্যগুলো আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয়নি, তাই সঠিক পারিশ্রমিক জানতে হলে নির্মাতা ও প্রযোজনা প্রতিষ্ঠানের কাছ থেকে প্রকাশিত তথ্যের জন্য অপেক্ষা করতে হবে। ব্যাচেলর পয়েন্টে আপনার প্রিয় অভিনেতা কে তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন।